প্রাকৃতিক দৃশ্য, সেই ভরপুর গ্রাম বাংলার মাঠ, সবুজে ঘেরা, সেই সব নানান ফসলে সেই প্রাকৃতিক যেভাবে সেজে ওঠে সেই সবই তুলে ধরবো। আজকে আমি এখন চলে এসেছি একটা সুন্দর জায়গায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাম বাংলা সবুজে ঘেরা মাঠ, সেই সবই তুলে ধরবো আজকের ভিডিও বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আরও একটা নতুন ভিডিও। তো বন্ধুরা অনেকদিন ধরে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছে না। তো বন্ধুরা এখান থেকে চলে যাব আমি একটা সুন্দর জায়গায়। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমি পাশে গ্রামে চলে এসেছি, আর দেখুন খুব সুন্দর একটা গ্রাম বাংলার দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। আর এই সেই মাটির বাড়ি দেখুন, অনেক পুরাতন মাটির বাড়ি, এখন আর দেখা যায় না। আর সামনে একটা বিয়ে বাড়ি, হ্যাঁ দেখুন হয়তো এখানে বিয়ে হচ্ছে, এই সেই বিয়ে বাড়ি। তো বন্ধুরা এখন আমি পাশের গ্রামে চলে এসেছি, আর গ্রাম বাংলার দৃশ্য দেখুন তুলে ধরার চেষ্টা করছি। আর দূরে একটা প্যান্ডেল দেখতে পাচ্ছেন, তো এখানে বিয়ে হচ্ছে হয়তো। তো বিয়ে বাড়ি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। কতদিন বিয়ে দাওয়াত খাইনি, তো কোনো একদিন হবে বিয়ে দাওয়াত খাবো। আর চেষ্টা করি আপনাদের মাঝে ভিডিও গ্রাম বাংলা ভিডিও তুলে ধরার চেষ্টা করি। তো এখন আমি যাব আরও সামনের দিকে, আরও গ্রাম বাংলার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। একটা গ্রামে ঘুরতে এসেছে, পাশের গ্রাম। তো এখানে দেখুন কত সুন্দর ফুলের চাষ করা হয়েছে, হ্যাঁ বিভিন্ন রকম ফুল, হ্যাঁ সমস্ত ফুলের হয়তো নাম আমি জানি না। দেখুন এই যে খুব সুন্দর লাগছে, হ্যাঁ একটা ছোট্ট জায়গায় অনেক ধরনের ফুলের চাষ করা হয়। এসব ফুল কিন্তু কৃষ্ণনগর সাইডে, বাদকুল্লা, হাঁসখালি, বগুলা এই সাইডে ফুলের চাষ করা হয় আমাদের এলাকায়। কিন্তু এখানে দেখলাম একটা ছোট্ট জায়গায় অনেক ধরনের ফুলের চাষ করা হয়েছে।
তুলে ধরার চেষ্টা করছি গ্রাম বাংলার কিছু কিছু ছোট্ট ছোট্ট দৃশ্য আপনাদের মাঝে। আর দূরে সব বাড়িঘর হতে চলেছে, তো সব বিক্রি করা হয়। দেখুন এখন সব মাইক সেট করেছে, মানে আর কথা বলে না সামনে। তো এই যে দেখুন, এগুলো হচ্ছে কলা গাছ ফুল বা হলুদ গাছ ফুল বলা হয়, সঠিকভাবে নামটা বলতে পারছি না, অনেক জায়গায় অনেক রকমভাবে নাম বলা হয়। তো এই ফুল সচরাচর আর দেখা যায় না। আর পিছে হচ্ছে সুন্দর বিল, হুম সেই চর। তো সামনে যাব, তো চলুন যাওয়া যাক। এখন আমি সুন্দর একটা বিলে ভিতরে প্রবেশ করছি, আর সাইকেলের সামনে রেখে আসলাম। আর এখানে অনেকজন পরিচিত, হ্যাঁ তাদের সাথে কথা বললাম। তো যে এলাকায় যায় কিছু না কিছু পরিচিত থাকে। আর এখানে কিন্তু আখের জমি, হ্যাঁ এটা আখের জমি, সে আখ লাগানো আছে। আর সেটা একটা পুকুর, আর সামনে হচ্ছে সেই বিল, হ্যাঁ সুন্দর রাইখেত দেখা যাচ্ছে। তারপরে কিন্তু সেই জলাশয় বিল, সেই চর, হ্যাঁ তো সেই চরে যাচ্ছি। আর ভিডিওটা অনেক বড় হবে, আজকে অনেক কটা গ্রাম আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, অনেকগুলা মিলে একটা ভিডিও করছি। আর এই যে এটা হচ্ছে সেই কুলের বাগান, হ্যাঁ আর এই সেই বিল দেখুন।
এখন বিলের মাঝে চলে আসলাম, আর অনেক দূরে সাইকেল রাখা হয়েছে, হ্যাঁ অনেক দূরে। আর এই যে দেখুন, হ্যাঁ কত সুন্দর রায়ের ফুল এসেছে। তো বন্ধুরা এখন বিলের ভিতরে প্রবেশ করেছি, দেখুন দূরে বিল, সেই চর, তো সেই চরে চলে এসেছি। আর এই পিছে হচ্ছে সুন্দর রায়ের জমি, হ্যাঁ আর দূরে কিন্তু আমার সাইকেল রাখা আছে, অনেক পরিচিত আছে, তো কাউকে বলে আসিনি হয়তো অবশ্য, তো বলে আসলে আরও ভালো হতো। আর এটা হচ্ছে সেই বিল, এই হচ্ছে সেই বিল। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, সেই গ্রাম বাংলার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে নতুন একটা ভিডিও। ভালো থাকবেন বন্ধুরা।